কারণে আমি কোনো বক্তব্য রাখতে চাই না। আমি আপনাদের কাছে, আপনারা যে আমাদেরকে কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করেছেন, ঋণী করেছেন, এই ঋণ পরিশোধ করার ক্ষমতা আমাদের নেই। তবে এই কথা আমরা বলতে পারি, বিগত 4 দিন আগে 11ই নভেম্বর আমরা জেলা পরিষদের সদস্য হিসেবে, বান্দরবান জেলা পরিষদের সদস্য হিসেবে দায়িত্ব গ্রহণ করেছি আজকে মাত্র 4 দিন। এখনো পর্যন্ত আমাদের অনেক ভাইয়েরা জেলা পরিষদ সংক্রান্ত ব্যাপারে যে কথাগুলো বলেছেন, এগুলো আমরা এখনো পর্যন্ত গত 15 বছরের জঞ্জাল, ঘুষ, দুর্নীতি, একত্র মানে এই যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, সেগুলো পরিষ্কার করে নতুন কোনো সিদ্ধান্ত নিতে আমরা পারিনি। তবে আমি আপনাদের সামনে এক বাক্যে এই কথা দিচ্ছি যে আপনারা এখানে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, এই তিনটা বিষয়ে কথা এসেছে। এই তিনটে বিষয়ের উপর আমরা যতটুকু সুযোগ সুবিধা আমরা পাই, আমি আমার ভাই ভাতিজা, আমি ভাতিজাই বলবো, মামুনদা আমার বড় ভাইয়ের মতো, একে সাথে নিয়ে এবং আমাদের অন্যান্য যারা সদস্যদের সাথে নিয়ে আমি আপনাদের এই বিষয়গুলো সমাধানের জন্য এবং এই ব্যাপারে যতটুকু পদক্ষেপ আমরা নিতে পারি সেটা নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব। এই ওয়াদা আমি আপনার কাছে দিয়ে গেলাম। সম্মানিত বাইশারীবাসী, আপনাদের সন্তান, আমরা আপনাদের সন্তান, আপনাদের কোলেই বড় হয়েছি, এই মাটিতে বড় হয়েছি, শিশুকাল কেটেছে, কৈশোর কেটেছে, যৌবন কেটেছে। আজকে আমরা, আপনারা যে আমাদেরকে স্মরণ করলেন, সংবর্ধনা দিলেন, আমরা অভিভূত। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই সংবর্ধনাকে, এই সদিচ্ছাকে পূরণ করেন, এই কামনা করে আমি সবার কাছ থেকে দোয়া চেয়ে এবং আগামীতে বিস্তারিত কথা বলার মতো সুযোগ হয়তো হবে, সেই সময় আপনাদের সামনে আমরা বিস্তারিত আলোচনা করব। সেই বক্তব্য রেখে, সেই সুযোগ আল্লাহর কাছে চেয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। নামাজের সময় হয়ে গেছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।